এই সেই জায়গা বন্ধুরা, এটাই সেই baisaran valley, এটাই সেই mini Switzerland. Kashmir এর এই জায়গায় গত তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ অ্যাটাক হয়। ভাবতে যেন কেমন অবাক লাগছে। ঠিক অক্টোবর মাসের তেইশ তারিখেই দু হাজার চব্বিশ আমরা এই জায়গাটায় ঘুরতে গিয়েছিলাম বন্ধুরা মিলে। এখানে কতই না এনজয় করেছি, এখানে কত মানুষজন আসা যাওয়া করে সেটা আমার পিছনটা দেখলেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে লোক এখানে আসা যাওয়া করে। বিশেষ করে Kashmir হচ্ছে আমাদের ভূস্বর্গ, তাই আমরা প্রত্যেকটা বাঙালির এবং বাঙালি কেন গোটা ভারতবর্ষের লোকেরই একটা স্বপ্ন যে Kashmir বেড়াতে যাব। কিন্তু Kashmir বেড়াতে গিয়ে যে এইরকম টেরোরিস্টরা পর্যটকদেরকে এভাবে আক্রমণ করবে সেটা শুনতেই যেন গাটা শিউরে উঠছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই পেহেলগামের baisaran valley তে কিভাবে আমরা গিয়েছিলাম, কতজন বন্ধু মিলে আনন্দ করেছিলাম, সেই সব মুহূর্তগুলো। এখানে দেখে বোঝাই যায় না যে এখানে এত পরিমাণে টেরোরিস্ট রয়েছে। অবশ্য আমরা পেহেলগামের যে হোটেলে ছিলাম সেই হোটেলে আমরা রাত্রেবেলায় যখন ছিলাম তখনই কিন্তু বোমার আওয়াজ হয়। রাত তখন গভীর, আমরা ভেবেছিলাম হয়তো কোনো বোমের আওয়াজ, কিন্তু যেহেতু আমাদের হোটেলটা ছিল একবার রাস্তার ধারেই, আমরা জানালা খুলে দেখি অনেক ফৌজি ভাইরা তারা টহলদারি করছে। পরের দিন সকালবেলায় সেই হোটেলদের লোকদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলে, ও কোনো ব্যাপার নয়, এটা হোলি উপলক্ষে কোনো বোম টোম ফাটছে হয়তো। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো, দেখাবো এবং আপনাদেরকে কিভাবে এই বৈসরন ভ্যালিতে আসলাম আমরা এবং ঘুরলাম সেই সব জায়গাগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে যেতে গেলেই প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হবে আপনাদেরকে। এখানে রাস্তা খুবই খারাপ, যত খাড়া উঁচুতে উঠবেন আপনি ততই টের পাবেন। এখানে যারা গিয়েছিল তারাই বুঝতে পারবে একমাত্র কি ডেঞ্জারাস রাস্তা।
আর Kashmir এর পেহেলগামে এই baisaran valley মানে মিনি সুইজারল্যান্ডে প্রচুর পরিমাণে লোক এখানে, সেটা আপনারা আমার এই ভিডিওতেই দেখতে পাবেন কত পরিমাণে লোক সেখানে আসা যাওয়া করে প্রতিদিন। কেউ কি ভাবতে পেরেছে যে এইটাই হয়তো তার শেষ বেড়ানো হবে? তো বন্ধুরা, আপনারা চলুন আমাদের সাথে, আপনাদেরকে নিয়ে যাই সেই ডেঞ্জারাস রাস্তার ভিতর দিয়ে সেই baisaran valley মানে মিনি সুইজারল্যান্ডে। চলুন যাওয়া যাক।
পরিস্থিতি খুব খারাপ, রাস্তার যা অবস্থা, এত খারাপ রাস্তা যদি একবার উল্টে পড়ে তাহলে আমরা শেষ। চরম মিস করতাম আমরা, এটা রাইট।
চল চল।
বাবন
চল চল আগে চল, ও তো যাবে না কারোর সাথে ছাড়া।
सर जी, इस जगह का नाम है डाबियन। इस जगह का नाम है डाबियन।
বন্ধু ভালো আছো? শরীর ঠিক আছে?
किसको छोटा करना है, किसको बड़ा करना है, वही बोलो ना।
আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই বৈশরণ ভ্যালিতে। কেমন লাগলো ঘোড়ায় আসতে?
অসম অসম ভয়ঙ্কর অভিজ্ঞতা।
কেমন লাগলো ঘোড়ায় আসতে? কেমন লাগলো ঘোড়ায় আসতে?
লাগলো, এত ভয়ঙ্কর রাস্তা এভাবে আসতে পারবো ভাবতে পারিনি।
তোমার কেমন লাগলো?
অ্যাডভেঞ্চার।
তোমার কেমন লাগলো বাপি?
বহুত জ্যাদা আচ্ছা লাগ রহা হ্যায়।
তোমার কেমন লাগলো?
আমি এর জন্য এসেছিলাম যে এত আমার এটা লাগবে, অ্যাডভেঞ্চার ভয় লাগবে মানুষের, এটা আমার দরকার ছিল।
আচ্ছা, তোমার কেমন লাগলো?
দুর্দান্ত, এর চাইতে ভালো রাস্তা আর হয় না পৃথিবীতে।
তোমার কেমন লাগলো ভাই?
জিন্দগি দিল কা কর্কেট, জীবনের রিস্ক নিয়ে এই রাস্তায় এসেছি, আর যদি কোনোদিন সম্ভব হয় আর আসবো না।
আমরা কিন্তু চলে এসেছি সেই baisaran valley, mini Switzerland. এখানে টিকিট করে টিকিট এন্ট্রি করে ঢুকতে হবে, টিকিট এন্ট্রি করে ঢুকতে হবে।
नहीं नहीं, इस पे इस पे
ওয়াও ওয়াও, এটাই সেই mini Switzerland, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই জায়গায় সেই অ্যাটাকটা হয়েছিল। প্রচুর পরিমাণে লোক দেখুন এখানে, পর্যটক প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক আসে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর Kashmir এর কোন জায়গাটা দেখতে চান সেটা কমেন্টসে অবশ্যই জানাবেন। আসছে একটা অন্য কোনো ভিডিও।